নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু ভারতবর্ষে চতুর্থ দফায় নির্বাচন সম্পূর্ণ হয়ে গেছে। এখনও বাকি রয়েছে বাকি তিনটি দফা। আগামী বিশই মে পঞ্চম দফার ভোট গ্রহণ প্রক্রিয়া, তার মধ্যেই রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্র। এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে লড়ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশ্বজিৎ দাস এবং বিজেপির পক্ষ থেকে শান্তনু ঠাকুর। তার সাথে কংগ্রেসও প্রার্থী দিয়েছেন বাম কংগ্রেস সমর্থিত প্রদীপ বিশ্বাস মহাশয়। এটাই দেখার বিষয় যে আগামী চৌঠা জুন কে করতে চলেছে বনগাঁ লোকসভা কেন্দ্রে বাজিমাত, এবারের হাওয়া কোন দিকে রয়েছে, তার জন্যই আমরা আজকে এসেছিলাম কল্যাণীতে। কারণ বনগাঁ লোকসভা কেন্দ্রে সব মিলিয়ে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যথাক্রমে বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, স্বরূপগঞ্জ, গাইঘাটা, বাগদা এবং নদিয়ার মধ্যে দুটি বিধানসভা রয়েছে, যথাক্রমে হরিণঘাটা এবং কল্যাণী। আজ কল্যাণীর এই ময়দান থেকেই কি বার্তা দেয় মমতা বন্দ্যোপাধ্যায় তাই আমরা দেখে নেব এবং তার সাথে দেখে নেব কীরকম জনসংখ্যা, কীরকম মানুষ সাড়া দিচ্ছে মমতা ব্যানার্জির জনসভায়। দেখা যাচ্ছে প্রচুর লোকেরই সমাগম হয়েছে, যতদূরই চোখ যায় খালি কালো মাথায় ছয় লাখ। যতদূর যাওয়া যায় আমরা যাওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই মাঠটি প্রায় পঁচাশি বিঘা জায়গা জুড়ে বিস্তৃত। এই মাঠেও সারা মাঠ জুড়ে লোকে ছয় লাখ হয়ে রয়েছে। তবে দেখার বিষয় আগামী চৌঠা জুন কোন সরকার দিল্লির মঞ্চতে পাঁচ বছরের জন্য সরকার গঠন করবে, এনডিএ জোট নাকি ইন্ডিয়া জোট। মমতা ব্যানার্জি প্রতিটা মঞ্চ থেকেই বলছে যে রাজ্যের কংগ্রেস আলাদা এবং কেন্দ্রের কংগ্রেস আলাদা। মমতা ব্যানার্জি সর্বদা কেন্দ্রের কংগ্রেসের সাথে বা ইন্ডিয়া জোটের সাথে আছে। তবে অধীর চৌধুরীর কারণেই মমতা ব্যানার্জি বলছেন প্রদেশ কংগ্রেসের সাথে তৃণমূল কংগ্রেস নেই। আজকে কল্যাণী শিল্পাঞ্চলের পাশের একটি মাঠে এই জনসভা প্রমাণ করেছিল যে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ভীষণভাবে উজ্জীবিত এবং তৃণমূল কংগ্রেসের যে বুথ লেভেলের সংগঠন রয়েছে তা অত্যন্ত অত্যন্ত শক্তিশালী। আজকের এই জনসভায় কেবলমাত্র দুটি বিধানসভার মানুষ নিয়েই এই জনসভাটি করা হয়েছে। আজ বনগাঁ লোকসভার অন্তর্ভুক্ত গোবরডাঙ্গায় বিকেল পাঁচ ঘটিকায় রোড শো করতে চলেছেন দেব, অতএব ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী।
তবে বলে রাখা ভালো, এই কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালে জয়লাভ করেছিল বিজেপির টিকিটে শান্তনু ঠাকুর, কিন্তু লোকাল মানুষের মুখে একটাই কথা, শান্তনু ঠাকুরকে কখনোই নাকি এলাকায় দেখা যায়নি। সবার মুখে একটাই কথা, কোনো তথ্যফলকে নাকি শান্তনু ঠাকুরের উন্নয়নের কথা নেই, কেবলমাত্র শান্তনু ঠাকুরের এই ভাওতাবাজির নামেই ভোট চালিয়েছে বা পাঁচ বছরের জন্য তিনি সাংসদ ছিলেন, এমনটাই বলছে সাধারণ মানুষ। এই নিয়ে পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি বলছে হরিণঘাটা কল্যাণী সাধারণ জনগণ। যারাই বিজেপিকে ভোট দিয়েছিল তারাই এখন গাইছে উল্টো সুর। তবে কি হবে দেখে নেব, চলুন এই ভিডিওতে দেখে নিই কেমন লোক হলো তৃণমূল কংগ্রেসের এই জনসভায়।
আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনারা আমায় আশীর্বাদ দোয়া দিয়ে এই নির্বাচনে জয়ী করুন। আগামী দিনে যে পাঁচ বছর আমার যে আপনারা সময় দেবেন, এই হরিণঘাটা কল্যাণী তথা বনগাঁ লোকসভা কেন্দ্রের যে উন্নয়ন, সে উন্নয়ন আমি আপনাদের সাথে নিয়ে করব এবং আগামী পাঁচ বছর আমি আপনাদের সুখে দুঃখের সাথী থাকবো। এই গুটিগত কথা বলে সকলকে আমি আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা ধন্য হব এবার যার কথা শুনে, যার নির্দেশ শুনে, যার নির্দেশে আমরা ঝাঁপিয়ে পড়েছি, ঝাঁপিয়ে পড়ব। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, জনগণমন অধিনায়িকা, বাংলার মুখ্যমন্ত্রী, আপোষহীন সংগ্রামী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা শ্রদ্ধা দিদির বক্তব্য শুনবো।
আমার প্রিয় মা ভাই বোনেরা, যারা কল্যাণীতে, কল্যাণী এবং হরিণঘাটা থেকে এবং আশেপাশ থেকেও সকলে সমবেত হয়েছে, সবাইকে আমার অনেক ধন্যবাদ, আমার প্রণাম, আমার সালাম, আমার নমস্কার, জয় জোহার। মায়েদের অনেক প্রণাম সালাম এবং ছোট ছোট ভাই বোনদের আমার অনেক অনেক অভিনন্দন। এতদিন ধরে করতে করতে আমার গলাটা সত্যি বসে গেছে, এবারে কথা বলতে গেলে কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও করে যেতে হচ্ছে। গত মাসে, তার আগের মাসের একত্রিশ তারিখ থেকে শুরু করেছিলাম, তার মানে কতদিন হয়ে গেল? এক মাস আজ প্রায় তেরো চোদ্দ দিন কন্টিনিউয়াস চলছে। এবারের মতো ইলেকশন আমি কখনো দেখিনি যে ইলেকশন কমিশন, আমি চেয়ারটাকে সম্মান করি, কিন্তু কতগুলো ব্যক্তি যারা বিজেপির হাতের পুতুল হয়ে বসে আছে, আড়াই মাস তিন মাস ধরে কখনো ইলেকশন হয়? গভর্নমেন্টের সব কাজ বন্ধ করে রেখে উন্নয়নকে ধাক্কা দিয়ে শুধু মোদী বাবুকে সাপোর্ট করতে গিয়ে এই ধরনের ইলেকশন কমিশন আমি কখনো দেখিনি। সরি, আপনাদের জন্য আমার অনেক রেসপেক্ট রইল। আপনাদের মতো লোকেরা থাকলে এই রেস বিক্রি করতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। আমার সাথে আমার প্রার্থী বিশ্বজিৎ দাস আছে, ও একটু বেরিয়ে যাবে, আমার কাছে পারমিশন নিয়েছে। এখানকার জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি আছে, মমতা মালা ঠাকুর আপনাদের ঘরের মেয়ে এবং বড় মার বড় বৌমা, আমাদের রাজ্যসভার এমপি ডক্টর তাপস মন্ডল, নিখিলেশ রায়চৌধুরী, নারায়ণ গোস্বামী, ব্রজকিশোর গোস্বামী, রত্না ঘোষ, তারাপদ সুলতান সহ আমার সহসাথী ইন্দ্রনীল ইন্দ্রনীল সেন সহ আরো অনেকে। আমি প্রথমে বলি, কল্যাণ কি ছিল, আজকে কি হয়েছে, অল্প কথা। আমার প্রিয় আদিবাসী শিল্পীরা এবং মতুয়া ভাই বোনেরা, আপনারা জানেন এই কল্যাণী বিধানচন্দ্র রায় স্বপ্নের কল্যাণী ছিল, কিন্তু ওই পর্যন্ত, তারপরে কিন্তু নতুন করে কিছু করা হয়নি। আর এখন আমরা কল্যাণীতে নতুন ব্লক করেছি, আমরা ট্রিপল IT করেছি, আমরা ফ্লিপকার্টের বিরাট বাজার করেছি, আমরা এই হাসপাতাল করেছি। তার জন্য ওরা বলে ওরা করেছে মিথ্যে কথা। একশো আশি একর জমি বিনা পয়সায় আমরা রাজ্য সরকার থেকে দিয়েছি এবং তিনশো কোটি টাকা আমরা রাজ্য সরকার থেকে খরচ করেছি জল, রাস্তা এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারের জন্য।
কল্যাণীতে আপনারা জানেন ফোর লেন হাইওয়ে কাপা থেকে যেটা আসে, সিক্স লেন হাইওয়ে তৈরি হচ্ছে। কল্যাণী বিশ্ববিদ্যালয়, কল্যাণীতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ডক্টর আম্বেদকর এই Maulana Abul Kalam Azad university of technology campus তৈরি করা হয়েছে। কল্যাণীতে আমরা এডুকেশন হাব করেছি। আমরা জলসংকট প্রকল্পে কলকাতা চাকদা কল্যাণী পথের জন্য তিনশো পাঁচপান্নটা জলের প্রকল্প করেছি। এছাড়াও কল্যাণী এবং হরিণঘাটায় ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করা হয়েছে। কল্যাণীতে IT park করা হয়েছে, হরিণঘাটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক করা হয়েছে, হরিণঘাটাতে কাস্টিং মিল ক্লাস্টার করা হয়েছে, নতুন বৈদ্যুতিক সাবস্টেশন হয়েছে, অনেকগুলো রাস্তা হয়েছে। কল্যাণীতে একটা তো বললাম চার লেন, চার থেকে ছয় লেন উন্নতিকরণ, মুড়াগাছা থেকে কাপা। কল্যাণীতে দেড় হাজার কোটি টাকা বেশি ব্যয় ছয় লেনের দ্বিতীয় ঈশ্বরগুপ্ত ব্রিজ নির্মাণ করা হচ্ছে। বিরোধী মদনপুর কল্যাণী রাস্তার উন্নয়ন আটত্রিশ কোটি টাকা, হরিণঘাটা গাইঘাট রাস্তার মান উন্নয়ন চোদ্দ কোটি চুয়াত্তর লক্ষ টাকা। এইভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা কল্যাণী, হরিণঘাটা, চাকদা, অশোকনগর, হাবড়া থেকে শুরু করে নবদ্বীপ, শান্তিপুর, একদিকে সরপুরিয়া, অন্যদিকে বনগাঁর কাঁচাগোল্লা, সবকিছু নিয়ে কিন্তু আমরা আছি, আমরা বাংলায় ভালো আছি। আমরা হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি দিই, তার কারণ তিনি সমাজকে শিক্ষার আলোকে আলোকিত করেছিলেন।
ঘুরতে ঘুরতে এদিক চলে এসছে।
বড় মা যতদিন বেঁচেছিলেন আমি তার কাছে যেতাম।
এখান থেকে দেখেন না, ওই
মনে রাখবেন, বলতে গেলে অনেক কথাই বলতে হয়, কিন্তু ইলেকশনের সময় গলার উপরে প্রেশার পড়ে, আর আপনারাও অনেকক্ষণ সময় নষ্ট করে আসেন, তাই বেশি সময় আমি নেব না। আপনারা জানেন এই নির্বাচনটা এটা বাংলা থেকে রাজ্যের নির্বাচন নয়, দিল্লি থেকে রাজ্য চালাবে, কেন্দ্র চালাবে, এটা তার নির্বাচন। কিন্তু আমরা কেন বলছি বদলে দিন, পাল্টে দিন?
পরিবর্তন আনুন। তার কারণ এখনকার যিনি প্রধানমন্ত্রী আছেন তাদের অত্যাচারে, বিজেপির অত্যাচারে মানুষ আজকে এতটাই অত্যাচারিত, হয় জেলে আর নয় গেলে, মাঝখানে আর কিছু নেই। তপশিলীদের মধ্যে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ বিজেপির রাজ্য, সবচেয়ে বেশি অত্যাচার রয়েছে, জেনে রাখবেন। আপনাদের মনে আছে কখনো কখনো আমরা পুকুরে স্নান করি, গঙ্গায় স্নান করি। আমরা গভর্নমেন্ট সরকার ওখানে দাঁড়িয়ে আছে, ওরা ডেকে নাও। আপনারা জানেন যে আমরা কখনো কখনো গঙ্গায় স্নান করি, নদীতে ডুব দিই, সমুদ্রে ডুব দিই, জলে ডুব দিই। গঙ্গার জোয়ার, জোয়ারে খারাপ জিনিস ভেসে আসে, নোংরা সব ভেসে আসে, আর ভাটায় ওটা আবার টেনে নিয়ে চলে যায়, আবার ক্লিয়ার হয়ে যায়। রাজনীতিটাও জোয়ার ভাটার মতোই। গঙ্গায় একবার নয় হাজার বার স্নান আমরা করতে পারি, কিন্তু তাতে কি সবাই
বন্ধুরা, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনাদের বন্ধুদের মাঝখানে।